রাঙামাটি ট্যুরের দ্বিতীয় দিন আমার সাথে ঘটে গেল অনেক বড় একটা বিপদ। আর সেই বিপদ থেকে কিভাবে রক্ষা পেলাম, তাছাড়াও সারাদিনটা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কোন রিসোর্টে উঠলাম, সব কিছুই শেয়ার করব আজকের এই ভ্লগে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope আজকের ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা আমার ফার্স্ট রাঙামাটি ট্যুরের ভিডিওটা দেখেছো তারা জানো আমরা আগের দিন হচ্ছে একটা হোটেলে ছিলাম। তো আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি আরেকটা নতুন রিসোর্টে থাকার জন্য। আর যেই বোট দিয়ে আমাদেরকে নিতে এসেছে এই বোটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর আমাদের লোক সংখ্যার জন্য একদম পারফেক্ট ছিল, কারণ যেই পরিমাণ লোক ছিল আমাদের সেই পরিমাণ মতোই কিন্তু আমাদের জন্য বোটটা পাঠানো হয়েছে রিসোর্ট থেকে। তো আমরা চলে আসলাম রিসোর্টে। আর রিসোর্টে ঢোকার পরে আমাদের এত বেশি ভালো লাগছিল, কারণ এত বেশি সুন্দর আর চারপাশে গাছপালা, পানি সব কিছু মিলিয়ে এত বেশি সুন্দর লাগছিল। এই রিসোর্টের আশেপাশে কিন্তু কোনো লোক সংখ্যা থাকে না, মানে কোনো কিছুই নেই, শুধুমাত্র এই রিসোর্টটাই, মানে পানির উপর একদম এই রিসোর্টটা, যেই কারণে এখানে আসলে কিন্তু তোমরা অন্য কোনো কিছুরই সাউন্ড পাবে না। যাদের হচ্ছে অনেক বেশি মানে বোরিং লাগছে সব কিছু মিলিয়ে, কোনো একটা ট্যুরে যেতে চাও, একটু রিল্যাক্স করতে চাও, তারা কিন্তু এই রিসোর্টটা একদম বুক করে ফেলতে পারো। আর আমরা যখন গিয়েছিলাম লাকিলি তখন হচ্ছে কোনো মানুষই ছিল না, মানে শুধু এক দুইটা রুমের মধ্যে মানুষ ছিল, বাকি পুরো রিসোর্টটাই আমরাই ছিলাম। আর এটা হচ্ছে পুরোটা লবি, আমরা সবাই এসে ওয়েট করছি। লবিটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক খোলামেলা, মানে এত সুন্দর রিসোর্ট আমি এর আগে কখনোই দেখিনি। আমাদের হচ্ছে ফার্স্টে ঢোকার পরই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হচ্ছে আমাদেরকে welcome drinks দেওয়া হয়। আর welcome ড্রিঙ্কসে ছিল মিন্ট লেমনেড, আর যেটা খেতে অনেক বেশি ভালো ছিল। তো খেয়ে হচ্ছে আমরা পুরো রিসোর্টটা ঘুরে দেখছিলাম। আমি আজ পর্যন্ত অনেক রিসোর্টে থেকেছি, ঘুরেছি, বাট এই রিসোর্টটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, একদম ইকো ফ্রেন্ডলি এই রিসোর্টটা। তো এখানে আমরা যে রুমটা নিয়েছিলাম, আমরা অনেকগুলো কটেজ রুম নিয়েছি। তো এর মধ্যে ছিল এই দোতলা কাঠের বাড়িটা, যেটা অনেক বেশি সুন্দর ছিল। বাট আমরা নেওয়ার পরও আমরা এটার মধ্যে কেউই রাতে থাকি নাই ভয়ের কারণে, কারণ রাতের বেলা না অনেক বেশি অন্ধকার লাগে, অনেক বেশি ভয় কাজ করে, সেজন্য আর থাকেই নি কেউ। তো আমি দোতলা এই কাঠের বাড়িটার উপরে উঠে হচ্ছে পুরো ভিউটা একটু নিচ্ছিলাম, আর এত বেশি সুন্দর লাগছিল। যেহেতু আমরা শীতকালে গিয়েছিলাম, তখনকার ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যা বলে বোঝানো সম্ভব না। চতুর্দিকে তোমরা দেখতে পাচ্ছ একদম নিস্তব্ধ একটা জায়গা। এই জায়গায় আসলে যে কারো মন ভালো হয়ে যেতে একদম একদম বাধ্য থাকবে, কারণ এত সুন্দর, এত নিরিবিলি একটা পরিবেশ, যেটা আমার একদম মানে এত বেশি ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। I wish তখন যদি আমি ভ্লগ করতাম তাহলে ডিটেলসে সব কিছু তোমাদের জন্য রেকর্ড করে নিয়ে আসতে পারতাম, বাট তখন হচ্ছে আমি ভ্লগ করতাম না, সেজন্য তেমন কোনো ফুটেজ ভিডিও আমার কাছে নাই। যেগুলো আমার কাছে ছিল তো সেগুলো দিয়েই কিন্তু আমি তোমাদের জন্য এই ভ্লগগুলো রেডি করেছি।
তো এখানে হচ্ছে আমরা যাওয়ার পর পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছি আর সবাই ইচ্ছা মতো ছবি তুলে নিচ্ছিলাম। আরেকটা কথা না বললেই না, এই ট্যুরের সবচেয়ে মজার আর আমার সবচেয়ে আনন্দের বিষয় ছিল যে এই ট্যুরে আমি অনেক ছবি তুলেছি আর সবগুলো আমার মনের মতন একদম পারফেক্ট ছিল। কারণ হচ্ছে আমরা যে ট্রাভেল এজেন্সি বুক করেছিলাম সেই ট্রাভেল এজেন্সির ভাইয়া হচ্ছে অনেক সুন্দর ছবি তোলে, যে কারণে আমাদের সবার আরও ভালো লাগা কাজ করছিল, কারণ ভাইয়া এত সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। ভাইয়া হচ্ছে ছবিও অনেক জোস তুলতে পারে, ভাইয়ার বিহেভিয়ারও অনেক ভালো ছিল। তাছাড়াও আমাদেরকে একদম ঘুরে ঘুরে সব কিছু দেখিয়েছে, মানে এত বেশি ভালো লেগেছে। নেক্সট থেকে যখনই আমি কোনো ট্যুরে যাওয়ার প্ল্যান করব বা ফ্যামিলি ট্যুরে যাব, তখন থেকে আমরা প্ল্যান করে নিয়েছি যে আমরা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমেই যাব, কোনো না ওই ভাইয়ার মাধ্যমেই যাব। তো এখানে হচ্ছে পুরাটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখে তারপর হচ্ছে আমি এখানে দোলনাতে বসে একটু দোল খাচ্ছিলাম। আর আমাদের রিসোর্টের নাম ছিল ডিভান লেক আইল্যান্ড, যেটা এত জোস ছিল যা বলে বোঝানো সম্ভব না। তারপর আমরা লাঞ্চ করে যার যার রুমে চলে গেলাম আর রুমে গিয়ে হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম আবার কিছু ছবি তোলার জন্য। আর এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগছিল। এটা হচ্ছে আরেকটা সাইডের রিসোর্টের আরেকটা সাইড, যে জায়গায় এসেছে আমরা কাইকিং করতে পারবো। কাইকিং করতে হচ্ছে পার পারসন একশো টাকা করে আমাদের পে করতে হয়েছে। তো আমরা হচ্ছে কাইকিং করার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু আমরা কেউই এর আগে কাইকিং করি নাই। তো হচ্ছে আমরাও নেমে গেলাম। আর এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল, যেটা হচ্ছে আমি না বুঝেই কাইকিংয়ে নেমে গিয়েছি। কারণ এখানে কিন্তু অনেক পানি, মানে যা বলে বোঝানো সম্ভব না, অনেক গভীর পানি। তো এই পানির মধ্যে আমি আমি কিন্তু কখনো সাঁতারও পারি না, আর লাইফ জ্যাকেটও ফার্স্টে নিতে চাচ্ছিলাম না, বাট লাকিলি ওই দিন আমি লাইফ জ্যাকেট নিয়েছি। তো নিয়ে হচ্ছে আমরা কাইকিংয়ে নামি। আর কাইকিং করার সময় আমি না বুঝতেই পারছিলাম না যে উল্টো দিকে নাকি সামনের দিকে দিতে হবে। আমাকে বারবার বলা হচ্ছিল, ওনা যারা এখানে গাইড করে, আমরা যে কাইকিং করছিলাম এখানে কিন্তু কিছু গাইডের লোক থাকে, ওরা আমাদেরকে বলে বলে দিচ্ছিল। আর এই হচ্ছে আমাদের ট্রাভেল এজেন্সির ভাইয়া রাসেল ভাইয়া বারবার আমাদেরকে গাইড করছিল যে এইভাবে না ওইভাবে, বাট আমি হচ্ছে পুরাটাই প্যাচ লাগিয়ে ফেলছি আর আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম, মানে কোনো মতে হচ্ছে আমরা পাড়ে আসতে পারছি না, আমি হচ্ছে উল্টা আরও দূরে চলে যাচ্ছিলাম। তো কোনো রকম হচ্ছে ভাইয়া আমাদেরকে টেনে নিয়ে আসে, মানে পাড়ের এখানে নিয়ে আসে। আর এই পাড়ে আনার পরেও কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায়। সেটা হলো আমি তাড়াহুড়া করে নামতে গিয়ে একদম হচ্ছে আমার পুরো বডির ব্যালেন্স হারাই ফেলি আর আমি হচ্ছে পানিতে পড়ে গিয়েছিলাম। লাকিলি তখন ভাইয়া সামনে ছিল, শহীদ ভাইয়া ছিল, আমাকে হচ্ছে টান দিয়ে ধরে ফেলে, বাট আমি হচ্ছে পুরাই ভিজে গিয়েছিলাম, মানে একদম কিনারায় আসার পরেই কিন্তু আমি ডুবে গিয়েছিলাম। কিন্তু ভাইয়া আমাকে ধরে ফেলার কারণে আমি কিন্তু পানিতে একদমই মানে ডুবে যাইনি। আমি ডুবে গিয়েছি, গলা পর্যন্ত পানি লেগে গিয়েছিল, বাট আমি হচ্ছে আল্লাহর রহমতে তেমন কোনো ক্ষতি হয়নি, ভাইয়া আমাকে উঠিয়ে ফেলেছিল। ওই দিন ভাইয়া ওই মুহূর্তে আমার কাছে বা সামনে না থাকলে কিন্তু আমার সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। এনিওয়ে, তারপর আমি রুমে এসে চেঞ্জ করলাম, তারপর একটু শুয়ে রেস্ট নিলাম, তারপর বের হয়ে গেলাম হচ্ছে রাতের রিসোর্টটা ঘুরে দেখার জন্য। রাতেও পুরো রিসোর্টটা এত সুন্দর, মানে যা বলে বোঝানো সম্ভব না। প্রত্যেকটা কর্নারে কর্নারে বাগান বিলাস, গাছপালা এত এত ছিল। আর ওই দিন হচ্ছে আমরা সবাই মিলে অনেক নাচানাচি করেছি, গান গেয়েছি, আড্ডা দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমাদের বারবিকিউ করা হচ্ছিল, এই বারবিকিউ করাটা একদম লাইভ বসে বসে আমরা দেখেছি। তারপর হচ্ছে আমরা অনেক মজা করেছি। দেন হচ্ছে আমাদেরকে রাত সাড়ে দশটার দিকে আমাদের বারবিকিউর সাথে পরোটা এগুলো সার্ভ করা হয়। আমরা হচ্ছে খুব মজা করে এনজয় করে আমরা বারবিকিউটা খেলাম। সাথে হচ্ছে ফিশ বারবিকিউ ছিল, চিকেন বারবিকিউ ছিল। বলতে গেলে এক কথায় পুরো ট্যুরটা আমরা এত বেশি এনজয় করেছি যা বলে বোঝানোর মতো না। পুরা ট্যুরে আমরা একটুও টায়ার্ড হইনি, সবাই অনেক বেশি এনার্জেটিক ছিলাম, অনেক বেশি এনজয় করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, রাঙামাটি ট্যুরের লাস্ট একটা ভিডিও শেয়ার করবো। আল্লাহ হাফেজ।